হ্যালো প্রিয় দর্শক, Health Tips Bango চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে দেখাবো আপনাদেরকে acnestar 2.5% সোপের সম্পূর্ণ ব্যবহার ও বিস্তারিত এবং এই acnestar সোপের সম্পূর্ণ রিভিউ বাংলাতে। তো বন্ধুরা, এই যে acnestar soap, এটা কিন্তু ম্যানকাইন্ড কোম্পানি, ম্যানকাইন্ড ফার্মা এই কোম্পানিটি কিন্তু তৈরি করে থাকে এবং 75 গ্রামের হয়ে থাকে। তো বন্ধুরা, acnestar soap এটা কিন্তু আমাদের স্কিনের সমস্ত ধরনের ময়লা, ধুলো, বালি এবং যে ডার্ট বা জীবাণু এবং যে জার্মসকে কিন্তু এটা সরায় এবং যে অয়েলি বা তৈলাক্ত স্কিনকে কিন্তু তৈলাক্ত মুক্ত করতে কিন্তু সাহায্য করে থাকে এবং এটা আমাদের স্কিনের উপর জমে থাকা যে জীবাণু সেটাকে কিন্তু হত্যা করে থাকে, কিল করে থাকে এবং যে জীবাণুর যে গ্রোথ বা বেড়ে ওঠাকে কিন্তু এটা বন্ধ করে থাকে। এছাড়াও বন্ধুরা, এই যে acnestar soap এটা কিন্তু আমাদের যে স্কিন বা মুখের ফেস বিশেষ করে সেখানে যদি কোনো রকম পোর্স বা দানা আকৃতির কোনো ছোট ক্ষুদ্র দানা আকৃতির যে মাছ টাইপের জমে থাকে সেটাকে কিন্তু তুলতেও সাহায্য করে এবং এটা স্কিনকে কিন্তু জীবাণু মুক্ত রাখতে সাহায্য করে এবং স্কিনকে কিন্তু প্রিভেন্ট বা প্রতিরোধ করার ক্ষমতা কিন্তু গড়ে তোলে স্কিনের এবং স্কিনকে কিন্তু এটা সাহায্য করে থাকে যাতে পরবর্তীতে কোনো রকম যে জীবাণু অ্যাটাক না করতে পারে। সেই কারণে কিন্তু এই acnestar সোপটা কিন্তু ব্যবহার করা হয় মুখে এবং এটা সারাদিনে কিন্তু আপনারা 3 থেকে 4 বার ব্যবহার করতে পারেন। এটা কিন্তু ব্রণ যাদের আছে সেটা ভালো করতে ব্যবহার করতে পারেন, কালো দাগ বা ছোপ এই ধরনের কোনো রকম ছোপকে তুলতেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনাদের সুন্দর ও উজ্জ্বল স্কিনকে বজায় রাখতে বা সুন্দর ঝাঁ চকচকে একটা চেহারা বজায় রাখতেও কিন্তু আপনারা এই acnestar যে এই সোপটি এটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এটা মুখেও ব্যবহার করতে পারেন এবং শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গের যে কোনো অংশে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন এবং দিনে 2 থেকে 3 বার আপনারা ব্রণ হলে কিন্তু ব্রণ ভালো করতে গেলে 2 থেকে 3 বার আপনারা মুখে ব্যবহার করতে পারেন এবং ব্যবহার করে অবশ্যই 2 থেকে 3 মিনিট বা 5 মিনিট রেখে তারপরে কিন্তু ধুয়ে ফেলবেন এবং হালকা ঈষৎ উষ্ণ গরম জলেও কিন্তু আপনারা এই সাবানটা ধুয়ে ফেলার চেষ্টা করতে পারেন এবং জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলবেন এবং শুকনো কিছু কাপড় দিয়ে কিন্তু মুখটা মুছবেন। সেই কাপড়টি কিন্তু যেন কোনো রকম জীবাণু না থাকে বা কোনো রকম ময়লা না থাকে, পরিষ্কার ফ্রেশ কাপড় দিয়ে সবসময় মুখ মোছার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই যে acnestar soap এর মধ্যে কিন্তু বেনজাইল পারক্সাইড কিন্তু এর মধ্যে থাকে, বেনজাইল পারক্সাইড এর মধ্যে 2.5% হয়ে থাকে। তো বন্ধুরা, এটা একটু এর এমআরপিটা আপনাদের দেখিয়ে রাখি। এর যে বাজার মূল্য যেটা প্রাইস দেখতে পাচ্ছেন 96 বা 96 টাকা এবং এর যে এক্সপায়ারি ডেট 8/2026, 9/2023 কিন্তু তৈরি, খুব লং ডেট দেখতে পাচ্ছেন এই সোপ বা সাবানটি। তো বন্ধুরা, এর কিছু ইনস্ট্রাকশন বা কিছু নিয়ম নির্দেশাবলী কিন্তু এখানে লেখা আছে, আপনারা একটু খেয়াল করে দেখলে কিন্তু ঘরেতেই এনে কিন্তু এটা ব্যবহার করতে পারেন বা ইউজ করতে পারেন। ডিরেকশন ফর ইউজ, ব্যবহারের নিয়ম ও নির্দেশাবলী। ইউজ acnestar soap, acnestar সোপটি আপনারা ব্যবহার করবেন অন অল এফেক্টেড, সমস্ত এফেক্টেড বা যেখানে প্রবাহিত হয়ে আছে যেসব পার্টস অংশ অফ স্কিন, স্কিনের অ্যান্ড লেদার বা চামড়া, লিভ ইট, এটা লাগিয়ে ছেড়ে দেবেন ফর ফিউ মিনিটস, কয়েকটা মিনিটের জন্য, and then rinse with water, এবং তারপরে জল দিয়ে ধুয়ে ফেলবেন। ফর acne, ব্রণের জন্য, ফর acne ফ্রি স্কিন, ব্রণ ফ্রি স্কিন যদি আপনার ব্যবহার করতে চান, use it 2 to 3 times daily, সাধারণত 2 থেকে 3 বার কিন্তু ব্যবহার করতে পারেন। Or as directed by the physician, অথবা চিকিৎসকের পরামর্শ মেনে। কশন বা এর যে সতর্কীকরণ, avoid contact with eyes, এটা চোখের সংস্পর্শে আনবেন না। I Leeds, চোখের পাতা, অর মিউকাস মেমব্রেন অথবা mucous membrane. In case soap getting into the eyes, যদি এটা কিন্তু চোখের সংস্পর্শে এসে যায়, রিন্স উইথ এক্সেস ওয়াটার, অবশ্যই অতিরিক্ত জল দিয়ে ধুয়ে ফেলবেন। Keep out of reach of children, অবশ্যই বাচ্চাদের থেকে দূরে রাখবেন। ফর এক্সটার্নাল ইউজ অনলি, শুধুমাত্র বাহ্যিক ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়ে থাকে। তো বন্ধুরা, সুন্দর ও একটি স্বাস্থ্যোজ্জ্বল চেহারা পেতে কিন্তু আপনারা অবশ্যই এই যে acnestar cream বা এই যে সাবানটি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। ইউজ ইন acne ট্রিটমেন্ট, এবং আপনারা কিন্তু এই ব্রণের চিকিৎসায় কিন্তু এই acnestar এই সোপটি ব্যবহার করতে পারেন। Acnestar গ্র্যাজুয়ালি লিবারেটস, acnestar কিন্তু গ্র্যাজুয়ালি ধীরে ধীরে কিন্তু লিবারেটস অক্সিজেন, অক্সিজেন সাপ্লাইকে কিন্তু বৃদ্ধি করে থাকে। In the presence of water, জলের বর্তমান অবস্থায়, জল থাকা অবস্থায়, which kill bacteria, এবং যেটা ব্যাকটেরিয়াকে হত্যা করে, অ্যান্ড ট্রিটস acne, এবং acne কে চিকিৎসা করে বা ভলগারিস, এবং acne যে গর্তকে সেটা ঠিক করে, acne rosacea and also remove dirt, এবং অতিরিক্ত ময়লাকে কিন্তু এটা সরিয়ে থাকে। এক্সেস অয়েল, অতিরিক্ত তৈলাক্ত ভাবকে কিন্তু স্কিন থেকে সরায়। যে তৈলাক্ত ভাব থাকলে কিন্তু ময়লা এসে বেশি বাসা বাঁধতে পারে, সেটাকে সরিয়ে দিয়ে স্কিনকে খুব ফ্রি বা খুবই স্মুথ এবং খুবই সুন্দর এবং চকচকে করে রাখতে সাহায্য করে থাকে এই acnestar সোপটি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।